রাজধানী ঢাকাসহ সারা দেশের ছয়টি জেলায় এবং একটি বিভাগের উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু ধরনের তাপপ্রবাহ। জেলাগুলো হচ্ছে ফরিদপুর, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, লক্ষ্মীপুর ও ফেনী। আর বিভাগ হল খুলনা। আগামী চব্বিশ ঘন্টা এই মৃদু তাপপ্রবাহ অব্যাহত থাকবে এবং আরও বিস্তার লাভ করতে পারে। একই সঙ্গে দিনের তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, ফলে গরমের অনুভূতি আগের তুলনায় কিছুটা বৃদ্ধি পাবে। শুক্রবার আঠাশ মার্চ আবহাওয়া অধিদপ্তর থেকে প্রকাশিত সকাল নয়টা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এইসব তথ্য জানানো হয়েছে। এতে সিনপটিক অবস্থায় সম্পর্কে বলা হয়েছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এই তিন দিন বৃষ্টিপাতের সম্ভাবনা সম্পর্কে জানানো হয়েছে। অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। এরই মধ্যে প্রথম দিন সারা দেশের দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আর দ্বিতীয় দিন উনত্রিশ মার্চ সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং দেশের উত্তরাঞ্চলের রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে, তবে তা অন্যত্র প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আর তৃতীয় দিন অর্থাৎ তিরিশ মার্চ সারা দেশের দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে আর রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে। এছাড়া বর্ধিত পাঁচ দিনের আবহাওয়ার অবস্থা পর্যালোচনা উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা নেই বলেও পূর্বাভাসে জানানো হয়।